ফালাকাটা তিন নং লোকাল কমিটির ভারতের ছাত্র ফেডারেশনের উদ্যোগে বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুর স্মরণে রবিবার জটেশ্বরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রকাশ হল সৃজন সাহিত্য পত্রিকা। এছাড়া সংগঠনের পক্ষ থেকে আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে একটি প্রতিবাদ মিছিল সমগ্র জটেশ্বর এলাকা পরিক্রমা করে। সংশ্লিষ্ট সংগঠনের তরফে জানা গিয়েছে, ওই সংগঠনের পক্ষ থেকে সৃজন সাহিত্য পত্রিকা নামে একটি পত্রিকা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করার পাশাপাশি সম্প্রতি ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের বিরুদ্ধে এবং নারীদের নিরাপত্তার দাবি জানিয়ে একটি প্রতিবাদ মিছিল করা হয়।
শহীদ স্মরণে আপন মরণে শোধ করো, শোধ করো, শোধ করো, হবে না কো ব্যর্থ। ক্ষুদিরামের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। এই শহীদ তোমায় জানায় লালে লাল লাল সালাম, লাল সালাম, লাল সালাম। শহীদ ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
স্মরণ রক্তক্ষরণে আপন ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না।
জেলা সম্পাদক মন্ডল।
জানায় লালে লাল লাল সালাম, লাল সালাম।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই ফালাকাটা তিন নং লোকাল কমিটির পক্ষ থেকে আজ জটেশ্বরে আমরা সবাই উপস্থিত হয়েছি। এখানে আমাদের ছাত্রছাত্রীদের লেখা নিয়ে আমরা দেখছি যে স্কুলগুলোয় ম্যাগাজিন প্রকাশ বন্ধ, ছাত্রছাত্রীদের যাতে প্রতিভার বিকাশ ঘটতে পারে, যাতে আমরা সেই প্রতিভাগুলোকে তুলে ধরতে পারি, তার জন্য ছাত্রছাত্রীদের লেখা নিয়ে আমরা একটা পত্রিকা প্রকাশ করছি, যেটার নাম সৃজন সাহিত্য পত্রিকা। দ্বিতীয় বর্ষে এবার পড়লো সৃজন সাহিত্য পত্রিকা। সৃজন সাহিত্য পত্রিকার প্রকাশ অনুষ্ঠান, এই প্রকাশ অনুষ্ঠানটা এখন চলছে। এর শুরু শুরুটা করলাম আমরা একটা র্যালি দিয়ে, শহীদ ক্ষুদিরাম বসুকে শ্রদ্ধা জানিয়ে আমাদের এই অনুষ্ঠান, এবং এই র্যালির মাধ্যমে কলকাতায় ঘটে যাওয়া নারকীয় ধর্ষণ কাণ্ডের প্রতিবাদের প্রতিবাদও আমরা করলাম এবং নারী নিরাপত্তার দাবিতে আমরা নারী নিরাপত্তার দাবিও আমরা রাখলাম। এখন আমাদের কিছুক্ষণের মধ্যেই আমাদের সৃজন সাহিত্য পত্রিকাটা প্রকাশ হবে এবং তারপরে ছাত্রছাত্রীদের দ্বারাই পরিচালিত, ছাত্রছাত্রীরা নিজেরা আবৃত্তি, কবিতা আবৃত্তি বা গান, তাদের মাধ্যমে আজকে অনুষ্ঠানটা আমরা পরিচালনা করব।
ডেকে নিব গণ আন্দোলনের নেতৃত্ব তথা শিক্ষক ঋত্বিক দত্ত মহাশয়কে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম স্নেহাশিস বণিক, সম্পাদক এসএফআই ফালাকাটা তিন নং লোকাল কমিটি।